গুনাহগার হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান গুনাহগার হোক, পৃথিবীর মানুষ যদি চায়, মানুষ যদি চায়, তার গুনাহকে নেকিতে পরিবর্তন করবে। ও যেই ধর্মেরই হোক না কেন, যেই দ্বীনেরই হোক না কেন, সেম প্রসেস শিখাই দেব, জানাই দেব যে হিন্দু লোকটা যদি তার শিরকের গুনাহকে নেকিতে পরিবর্তন করতে চায়, ওই যে লোকটা যে আল্লাহর সাথে শিরিক করে নিজেকে মুসলমান বলে, মাজারে গিয়ে সিজদা দেয়, ওই যে লোকটা নিজেকে মুসলিম বলে, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য জবেহ করে, এই লোকগুলো তাদের গুনাহগুলোকে কিভাবে নেকিতে পরিবর্তন করবে শিখাই দেব। ইল্লা মান তাব। এ হলো মানুষ, এ হলো কি? মানুষ। ওর ধর্ম যেটাই হোক, সে বলল যে, সে কি বলল? সে প্রথমে আল্লাহর দিকে আসলো, এসে বলল যে, "আল্লাহ, আমি অন্যায় করেছি।" এবার অন্যায় যদি আল্লাহর শিরিক হয়, তাহলে বলবো যে শিরিক করেছি, অন্যায়। যদি জেনা হয়, তাহলে বলবে জেনা করেছি, অন্যায়। মদ হলে বলবে মদ করেছি, অন্যায়। বুঝলেননি কথা? আল্লাহর কাছে এসে বলবে, "আল্লাহ, শিরিক করতাম আর করব না, মদ খেতাম আর খাবো না, জেনা করতাম আর করব না।" এই ধরনের যে কোনো অন্যায় বলবে যে, "আল্লাহ, এটা আর করবো না।" তো আল্লাহ বলছে, "ইল্লা মান তাব", যেটা অন্যায়, অপরাধ যেটাই হোক, সেম অপরাধ থেকে সে কি করলো? ফিরে আসলো। ওয়া আমানা, এবং আল্লাহর প্রতি দৃঢ় ঈমান আনলো। ঈমান আনার পর কি করতে হবে? একটা কাজ, ওয়া আমিলা আমালান সলিহা, সৎকর্ম করবে। কি করবে? করবে। অপরাধ যা করছে তো করে ফেলছে, এখন সৎকর্ম করবে। আল্লাহ বলছে যে তাইলে যদি তওবা করে, ঈমান আনে, ভালো কাজ করে, পিছের সব খারাপ কাজ নেকি হয়ে যাবে।